ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ে নির্মাণে প্রাথমিকভাবে যে পরিমাণ শ্রমিক কাজ শুরু করেছিলেন, পরবর্তী সময়ে তার বহুগুণ শ্রমিককে নিয়োগ দেওয়া হয়। এই রেলপথ নির্মাণে কখনো কখনো একই সাথে এক লাখেরও বেশি শ্রমিক কাজ করেছেন। কাজ যত এগিয়েছে শ্রমিকের সংখ্যাও তত বেড়েছে। ট্রান্স সাইবেরিয়ান রেলপথ নির্মাণের একেবারে শুরুতে আঠারোশো একানব্বই সালে মাত্র নয় হাজার ছয়শো শ্রমিককে নিয়ে কাজ শুরু হয়, কিন্তু আঠারোশো ছিয়ানব্বই সালে এই সংখ্যা এক লাখ ছাড়িয়ে যায়। সে সময় অসংখ্য শরণার্থীকে russia এবং siberia য় প্রবেশের সুযোগ দেয়া হয়। এসব শরণার্থীরাই ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ের সবচেয়ে ঝুঁকিপূর্ণ অংশগুলোর কাজ করেছিলেন। ভৌগোলিকভাবে ঝুঁকিপূর্ণ এলাকাগুলোতে সে সময় তীব্র শ্রমিক সংকট ছিল। ফলে শরণার্থী ছাড়াও সাধারণ কৃষক, দিনমজুর, অবসরপ্রাপ্ত সৈনিক এবং সাজাপ্রাপ্ত আসামিরা শ্রমিক হিসেবে কাজ করতেন। ট্রান্স সাইবেরিয়ান রেলপথ নির্মাণে হাজতি আসামিদের কাজে লাগানোর মাধ্যমেই russia য় প্রথম নির্বাসন ও শ্রমদণ্ডবিধির মতো বিষয়গুলোর ব্যবহার শুরু হয়। রেলপথটি নির্মাণকালীন সময়ে প্রচণ্ড ঠান্ডা আবহাওয়া, দস্যু এবং বাঘ ভাল্লুকের মতো হিংস্র বন্যপ্রাণীদের আক্রমণের শিকার হতে হতো শ্রমিকদের। তাছাড়া রেলপথটি নির্মিত হয়েছিল সম্পূর্ণ সনাতন পদ্ধতিতে প্রাচীন সব যন্ত্রপাতি ব্যবহার করে। এসব প্রতিকূলতা এবং অধিক কষ্টসাধ্য নির্মাণ পদ্ধতির কারণে রেলপথটি নির্মাণের শেষের দিকে যখন আমুর রেলওয়ের নির্মাণ কাজ শুরু হয়, তখন শ্রমিক সংখ্যা মাত্র বিশ হাজারে নেমে আসে।